মানুষগুলো দিনে দিনে বদলে কেন যায়? আচ্ছা, কেন মানুষগুলো এমন হয়ে যায়? চেনা জানা মুখগুলো সব কেমন হয়ে যায়?
দিনটা বড্ড স্পেশাল, সেই জন্য শাড়ি পরে নিয়েছি। আর আমার পিছনে কাকে দেখতে পাচ্ছ? যাই হোক, তোমরা অনেকেই শাড়িটা নিয়ে জিজ্ঞাসা করেছিলে, এটা হচ্ছে আমার কলমকৃতা থেকে নেওয়া। দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আমার 8th ব্যাচের স্টুডেন্টদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ছিল। তো সেই দিনকে সকালটা কিভাবে আমি একটু রেডি হয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করছি একটার পর একটা। সেরকম বিশেষ কিছু মেকআপ তো তোমরা সবাই জানো, আমি ডে টু ডে বেসিসে বা ছোটোখাটো কোনো কিছু থাকলে আমি করি না। তো আমার স্কিন প্রিপারেশানটা আগে থেকে করা ছিল, তারপরে আমি একটুখানি প্রাইমার লাগিয়ে নিয়ে অল্প করে আমি হাইলাইটার লাগিয়ে নিয়েছিলাম, যাতে আমার স্কিনটা ভীষণ গ্লো করে। এমনি আমার স্কিনটা গ্লোয়িং, তার উপরে হাইলাইটারের জন্য আরও বেশি গ্লো করবে, যেটা দেখে তোমাদের সবারই চোখ ধাঁধিয়ে যাবে আর বলবে কী মাখো কী মাখো বলো। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রোডাক্ট। যাই হোক, তারপরে ব্রণ হয়ে থাকা কিছু ছোটোখাটো দাগ আমি মোটামুটি ঢাকা দিয়ে নিচ্ছি এখানে একটা কনসিলার দিয়ে। বলতে পারো আমার শেডের থেকে একটুখানি ডিপ ছিল, খুবই সামান্য। ব্লেন্ড করার পরে মনে হচ্ছিলো যেন আমারই স্কিন টোন। তারপরে আমি তো ফাউন্ডেশন লাগাবো সেরকম মানুষ তো আমি একেবারেই না, সেই জন্য বিবি ক্রিম ইউজ করলাম। আর এই বিবি ক্রিমটা আমি কনস্ট্যান্ট ইউজ করে যাচ্ছি, এক বছর হলো, তোমাদেরকে বহুবার রেকমেন্ড করেছি, তোমরা যদি কিনতে চাও অবশ্যই কিনতে পারো। যারা খুব হালকা ফুলকা মেকআপ আমার মতো পছন্দ করো তাদের জন্য কিন্তু এই বিবি ক্রিমটা বেশ কাজের। যাই হোক, আমি আইব্রোটাকে একটু করে নিয়ে তারপরে আমি একটা লিকুইড ব্লাশ ইউজ করেছিলাম, কারণ ব্লাশটা দিলে হালকা ফুলকা সাজা সত্ত্বেও মুখটাকে অনেক বেশি না ফ্রেশ দেখতে লাগে, যার জন্য ভালো লাগে। তো আমার সমস্ত স্টুডেন্টরা এসে গিয়েছিলো, বুঝতেই পারছো, ওদের সাথে গল্প করতে করতে আমি মেকআপটা করছিলাম আর তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করেছি। চোখেতে সেরকম কিছু করিনি, একটা ব্রাউন কালারের আইশ্যাডো দিয়ে একটুখানি লাইনারের মতো পরেছিলাম আর সেটাকে শার্প করলাম, তাও আবার নিজের নখ দিয়ে। তো এটাই মোটামুটি আমার মেকআপ ছিল। এবার আমি ভালো করে একটু মাস্কারার কোটিং দিয়ে নিয়েছি। প্রচুর নতুন নতুন প্রোডাক্ট কিনেছি, আজ আশা করছি তোমাদেরকে আজকালের মধ্যে সেই ভিডিওটা আমি শেয়ার করে দেবো। তো ভালো করে একটু মাস্কারা আমি লাগিয়ে নেওয়ার পরে আমি একটা খুবই হালকা ধরনের আইল্যাশ ইউজ করেছিলাম আর তারপরে লিপস্টিক দিয়ে এই যে এটা হচ্ছে আমার পুরো ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমরা জানিও কেমন লাগছে। আমি দূর থেকে একটু আমার শাড়িটা আর ব্লাউজটা দেখিয়েছি। ব্লাউজটা আমার বাড়ির পাশেই একজন টেলার কাকু আছে, উনি কাস্টমাইজ করে আমাকে বানিয়ে দিয়েছেন, এটা কোথাও থেকে নেওয়া না। আর শাড়িটা তো বলেই দিলাম। যাই হোক, আমার সুন্দরীগুলো সব মোটামুটি সাজতে শুরু করে দিয়েছে আর আমাদের সব কিছু হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করতে শুরু করে দিই। তো আমার ব্যাপারে ভালো মন্দ মোটামুটি সব কিছু ওনারা রিভিউ দিচ্ছেন, তো সেই ভিডিও আমি একদিন দেখাবো, এতে দিলে বড্ড লম্বা হয়ে যেত। তারপরে শুরু হলো গিফটের পালা। প্রত্যেকবারই বলি কিছু আনতে হবে না, তোরা এমনি আয়, খালি হাতে আয়, কিন্তু বললে কি হবে, সেই আমার জন্য ওরা প্রত্যেকবার কিছু না কিছু আনে। যাই হোক, এটাতে আমি খারাপ মনে করি না, বলুন ভালোই লাগে, কারণ প্রথম কথা গিফট পেতে কার না ভালো লাগে, দ্বিতীয়ত এগুলো ওদের স্মৃতি হিসাবে আমার সাথে সারা জীবনটা রয়ে যায়। প্রথম দেখায় ভেবেছিলাম এটা হয়তো একটা আয়না, তারপরে কি বেরোলো তোমরাই দেখো।
আমি ভেবেছি শুধু আমি থাকবো, এটা আমি, আমার মা, আমার দিদি সবাই।
এটা হেভি হয়েছে ম্যাডাম, এই গিফটটা হেভি সুন্দর হয়েছে।
প্রথম গিফটটা শেষ করে দ্বিতীয় নম্বর গিফট খুলতে শুরু করেছি। আর এটা ছিল একটা ভীষণ সুন্দর হ্যান্ডব্যাগ, আর যেটা আমার খুব ভালো লেগেছিলো। আমি ওদেরকে এটাই বলছিলাম যে এটা আমার ভীষণ কাজের, তো thank you so much. আমি তো তখন তোমাদেরকে প্রত্যেককে বলেইছি, ভালোবেসে দেয়া জিনিসের মূল্য কিন্তু একদমই টাকায় ধরা যায় না, এগুলো একদম মনের সাথে থাকে। যাই হোক, কাজেরও একটা জিনিস হয়ে গেল।
Thank you. হ্যাঁ, খুলেই দেখবো, নিশ্চয়ই খুলে দেখবো। এটা সব থেকে ইউনিক গিফট, আমি এই গিফট আগে কখনো পাইনি। এই ব্যাচে আমি সব ইউনিক গিফট পাচ্ছি।
আপনার পছন্দ হয়েছে কিনা সেটা নিয়ে
এটা পছন্দ হয়েছে কিনা সেটা নিয়ে কালারটা খুব সুন্দর। পছন্দ মানে খুব বেশি পছন্দ হয়েছে, শাড়িটাও পরীর মতো সুন্দর, খুব বেশি পছন্দ হয়েছে।
ম্যাম আপনার সত্যি পছন্দ হয়েছে?
সত্যি পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর।
আপনার পছন্দ কেনাটা তাহলে
Thank you, thank you.
হয়নি।
আজকে আমি অক্সিডাইজ এই গলার হারটা না থাকলে এটা আরামসে পরা যেত এটার সাথে।
তো শাড়িটার আশা আমি একেবারেই করিনি, শাড়িটা পেয়ে আমি একদম অন্য রকমের আমার ফিল হচ্ছিল। আমার কোনো স্টুডেন্ট এর আগে আমাকে বহু কিছু দিয়েছে, শাড়ি দেয়নি। আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, ওরা আমাকে শাড়ি দিয়েছে আর ভীষণ সুন্দর শাড়িটা দিয়েছে, তো ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরে যাই হোক দুজনের আমি সেরকমভাবে ভিডিও নিতে পারিনি, তাই ফটো দিয়ে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, একজন আমাকে অনেক সুন্দর পেস্ট্রি দিয়েছিল, যেটা আমি খেয়ে ফেলেছি, তাই আমি ভিডিওতে আর দেখাতে পারিনি। তারপরে ওরা ভীষণ সুন্দর বড় মতো একটা কেক এনেছিল আমার জন্য, যেটা thank you ma'am, love you ma'am এগুলো যাই হোক লেখা ছিল। তো ওটা সবাই মিলে কাটলাম, কাটার পরেই পুচকে দুটোকে খাওয়ালাম, খাওয়ানোর পরে যেরকমটা হয় সবাই মিলে কেটে সবাইকে ডিস্ট্রিবিউট করা হলো।
চেনা জানা মুখগুলো সব কেমন হয়ে যায়, দিন বদলের খেলাতে রূপ বদলের মেলাতে মানুষগুলো দিনে দিনে বদলে কেন যায়? আচ্ছা কেন মানুষগুলো এমন হয়ে যায়, চেনা জানা মুখগুলো সব কেমন হয়ে যায়।
জয়শ্রীদির গলায় এই মিষ্টি গানটা তোমরা কেমন শুনলে অবশ্যই জানিও। আমি এটা ছিলাম না তখন ঘরে, কিন্তু আমার ফোনে একজন ক্যাপচার করেছিল, যেটা দেখে খুব ভালো লাগলো। সবার সাথে গ্রুপে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে খাওয়া দাওয়া করে নাচ গান করে ব্যাচটা এরকমভাবে শেষ হলো, ভীষণ ভালো লাগলো। আর হ্যাঁ, যারা চাইছো আমাদের ব্যাচে জয়েন করতে আর এরকমই সুন্দর সুন্দর মেমোরি নিজেদের জীবনে ধরে রাখতে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। 18ই জুন থেকে শুরু।